আমি আবারও চলে এসেছি গোপাল ভাঁড়ের আরও একটি মজার গল্প নিয়ে। হ্যাঁ বন্ধুরা, গল্পটি শুরু করার আগেই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমাদের কাছে যদি আমার গল্পটি ভালো লাগে তবেই তোমরা আমার গল্পটি প্লিজ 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 তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, তাতে তারাও আমার গল্পটি শুনতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবে না। তো চলো গল্পে চলে যাই। আজকের গল্পটি খুবই মজার একটি গল্প। একবার কৃষ্ণনগরের রাজসভায় রাজসভা চলছিল। ঠিক সেই সময় একজন পেয়াদা এসে একটা চিঠি মহারাজের উদ্দেশ্যে দিয়ে দিল আর বলল, নবাব বাহাদুর এই চিঠিটি পাঠিয়েছে এবং সাথে অনেক উপহার পাঠিয়েছে। মহারাজ সেই উপহার দেখার জন্য চিঠিটি হাতে নিয়ে বাইরে চলে আসলো তার সকল সভাসদদের নিয়ে, আর সেখানে দাঁড়িয়েই সেই চিঠিটি খুলে পড়তে শুরু করলো। চিঠিটিতে নবাব বাহাদুর গোপাল ভাঁড়ের ভূয়সী প্রশংসা করেছে, কারণ গোপালের বুদ্ধির কারণে নবাব একবার তার রাজ্যের সিন্দুক খুঁজে পেয়েছিল, আর সেজন্য সে গোপালকে কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্রের রত্ন হিসেবে ভূষিত করেছে আর ভীষণ প্রশংসা করেছে। সব কিছু শুনে চিঠিটি পড়ে মহারাজ সহ সভার সকলেই ভীষণ খুশি, আর গোপাল তো অবশ্যই খুশি। মহারাজ চিঠিটি পড়ে খুশি হলেও পাশ থেকে মন্ত্রী কিন্তু খুশি হতে পারেনি। যাই হোক, মহারাজ এই খুশি মুখেই হাসি হাসি মুখে গোপালকে বলল, আচ্ছা গোপাল, বলো তো, তোমার এই যে এত প্রশংসা, তোমার এত সম্মান, এই সব কিছুর পেছনে তো আমারও কিছু অবদান আছে, তাই না বলো? আমি যদি তোমাকে সবসময় তোমার সাথে না থাকতাম তাহলে নিশ্চয়ই তুমি তোমার বুদ্ধি দিয়ে এত কিছু করতে পারতে না, তাই না বলো? গোপাল ভাঁড় তখন একটু নড়ে চড়ে বলল, মহারাজ, আমার মনে হয় এত সকল প্রশংসা আর এত সকল সম্মান আমার এই ঘটের বুদ্ধির কারণেই হয়েছে, আপনার অবদান সেখানে মনে হয় তেমন একটা নেই। এই কথা শুনে মহারাজ ভীষণই রেগে গেল গোপালের ওপর। গোপালের এই রকম কথা তার একদমই পছন্দ হলো না। সে গোপালের ওপর ভীষণ রাগ করল। তারপর সে রাতের বেলা যখন এই ব্যাপারটা নিয়ে ভাবছিল আর রাগে গজগজ করছিল, সেই সুবিধাটাই নেওয়ার জন্য মন্ত্রীমশাই এসে উপস্থিত হলো মহারাজের সামনে। আর মন্ত্রীও ভুল ভাল মহারাজকে বোঝাতে লাগলো। মন্ত্রী বলল, দেখলেন তো মহারাজ, আপনার আশকারা পেয়েই আজকে গোপাল ভাঁড়ের কত বড় সাহস হয়েছে যে আপনাকে বলে তার এই সম্মানের জন্য আপনার কোনোই অবদান নেই। এক কাজ করুন মহারাজ, আপনি এক কাজ করতে পারেন। গোপাল যেহেতু বলেছে তার বুদ্ধি দিয়েই সব কিছু সম্ভব, তার বুদ্ধি নিয়েই সে খুব বড়াই করে, আপনি এই রাজ্য ছেড়ে কিছুজনের জন্য নিরুদ্দেশ হয়ে যান। দেখি গোপাল তার বুদ্ধি দিয়ে কি করে এই রাজ্য সামলায় আর কি করে আপনাকে খুঁজে বের করে। মহারাজ তখন বলল, বেশ, তোমার বুদ্ধিটা আমার ভালোই লেগেছে, কারণ গোপালের এই সাহসিকতা আর এই বেয়াদবি আমার একদমই পছন্দ হয়নি, আমি তাই করব। তার পরের দিন সকালবেলা মহারাজ মন্ত্রীকে নিয়ে খুব ভোরে ভোরে বেরিয়ে পড়ল, কারণ মন্ত্রীমশাই মহারাজকে কোনো একটা জায়গায় চুপি চুপি নিয়ে গিয়ে সেখানেই রেখে আসবে। ঠিক তাই করলো। পরদিন সকাল থেকে মহারাজকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই ভীষণ চিন্তায় পড়ে গেল রানীমা আর রাজ্যের সকল প্রজাসহ সকল সভাসদরাও। তারা চিন্তায় পড়ে যাওয়ার পর রানীমা একজন পেয়াদা পাঠালো গোপালের কাছে। গোপালকে ডেকে আনা হলো রানীমার সামনে। রানীমা বলল, গোপাল ভাঁড়, তুমি এমন কি বলেছ মহারাজকে যে মহারাজ তার সব কিছু ছেড়ে নিরুদ্দেশ হয়ে গেল? তখন সকল সভাসদও গোপাল ভাঁড়কে দোষারোপ করতে লাগলো। গোপাল ভাঁড়ের গত দিনের কথার জন্যই মহারাজ আজকে নিরুদ্দেশ হয়েছে, এখন যত যা করতে হবে সব গোপালকেই করতে হবে, মহারাজকে খুঁজে বের করতে হবে গোপালকেই। গোপাল ভাঁড় তো ভীষণ বিপদে পড়ে গেল, সে কিছুই বুঝতে পারল না কিভাবে সে কি সামলাবে। তারপর সে ভাবতে লাগলো, চিন্তা করতে লাগলো, এরকম করে বেশ কিছুদিন কেটে গেল, কিন্তু মহারাজের কোনো খবর নেই। তখন গোপাল ভাঁড় মনে মনে ভাবলো, মহারাজ এইরকম নিরুদ্দেশ হওয়ার পেছনে একাই মহারাজের বুদ্ধি কাজ করেনি, এখানে নিশ্চয়ই অন্য কেউ জড়িত আছে। আর হ্যাঁ, সেটা কে হতে পারে? সেটা অবশ্যই মন্ত্রী হতে পারে। তখন গোপাল ভাঁড় একটা বুদ্ধি করলো, ফোন দিয়ে আটলো। সে তার নাতি নাতনি অর্থাৎ তার নাতনি পুটির বাবাকে বাড়িতে ডেকে পাঠালো। ডেকে পাঠিয়ে এসে বলল, তোমাকে আমার একটা সাহায্য করতে হবে। পুটির বাবা বলল, গোপালদা বলো কি সাহায্য করতে হবে? তখন সে বলল, তুমি তো জানোই আমাদের মহারাজ আজ বেশ কিছুদিন ধরে নিরুদ্দেশ হয়েছে, তাকে অনেক জায়গায় খুঁজলাম কিন্তু কোথাও তার কোনো খোঁজ পেলাম না। তাই আমি একটা কাজ করতে চাই, আর সেই কাজে তোমাকে আমার সাহায্য করতে হবে। পুটির বাবা বলল, বেশ তো গোপালদা বলো। তখন গোপাল ভাঁড় বলল, তুমি আগামীকাল রাজসভায় মহারাজের জামার মতো একটি জামা নিয়ে উপস্থিত হবে রাজসভায়, আর বলবে তুমি এটা জঙ্গলে খুঁজে পেয়েছো, ব্যাস এতটুকুই হচ্ছে তোমার কাজ। পুটির বাবা বলল, বেশ তো মহারাজের জামার মতো জামা আমি কোথায় পাবো? তখন গোপাল ভাঁড় বলল, ও নিয়ে তোমার চিন্তা করতে হবে না, সে ব্যবস্থা আমি করে দেব। তারপর দিন সকালবেলা সবাই যখন রাজসভায় উপস্থিত, রানীমা রাজা মহারাজকে নিয়ে কিছু বলছিলেন, ঠিক সেই সময়টাতেই পুটির বাবা হাতে করে মহারাজের সেই জামাটি নিয়ে উপস্থিত হলেন রাজসভায়। আর সে উপস্থিত হয়ে রানীমাকে উদ্দেশ্য করে বললেন, রানীমা, এই জামাটি আমি জঙ্গলে কাঠ কাটতে গিয়ে খুঁজে পেয়েছি, আমার কাছে জামাটি কেমন পরিচিত মনে হলো তাই নিয়ে আসলাম। রানীমা তো জামাটি দেখে হাউমাউ করে কাঁদতে শুরু করলো, বললো, এই তো, এই তো আমার মহারাজের জামা এটি, কিন্তু জঙ্গলে কিভাবে এটা আসলো? তখন সে হাতে নিয়ে দেখলো জামাটা অনেক জায়গায় এঁচোড় আঁচড় দিয়ে ছেঁড়া। তখন গোপাল ভাঁড় বলল, এ কি, জামাটা দেখে তো মনে হচ্ছে মহারাজকে বাঘে আক্রমণ করেছে, তাহলে কি আমাদের মহারাজ বাঘের পেটে চলে গেল? এই বলতে রানীমা হাউমাউ করে কেঁদে উঠল। আর রাজসভার সবাইও বুঝতে পারল মহারাজকে বাঘেই খেয়েছে। তারপর আর কি করা, বাস্তবতা তো মেনেই নিতে হবে। তখন রাজবৈদ্যি বলল যে যা হবার তা তো হয়েই গেছে, এখন মহারাজের শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হবে, না হলে কিন্তু আত্মা তৃপ্তি হবে না। তাহলে 3 দিনের মধ্যেই সব কিছুর আয়োজন করতে হবে। রানীমা তো কেঁদেই যাচ্ছিল, কেঁদেই যাচ্ছিল। পরদিন মহারাজের শ্রাদ্ধের অনুষ্ঠান করা হলো ভীষণ বড় করে সকল প্রজাদের সম্মুখে। আর এই কথাটা মন্ত্রীর মুখ থেকে মহারাজের কানে পৌঁছে গেল। মহারাজের কানে পৌঁছানোর পরই মহারাজ তো শুরু করলো উদ্ভ্রান্তের মতো, সে জীবিত অবস্থায় তার শ্রাদ্ধ হবে? না না না, এই তো মেনে নেওয়া যায় না। কি করা যাবে তখন? তখন বাধ্য হয়ে মহারাজ মন্ত্রীকে নিয়ে সরাসরি সেই শ্রাদ্ধের অনুষ্ঠানে এসেই উপস্থিত হলে। তাকে দেখে তো সবাই অবাক হয়ে গেল, মহারানী তো ভীষণ অবাক। তখন মহারাজ বলল, সব সত্য কথা। বলল, গোপালকে হেনস্থা করার জন্যই আসলে আমি নিরুদ্দেশ হয়েছিলাম, কিন্তু আজ যখন তোমরা ভুল বুঝে আমার শ্রাদ্ধ করছো, আর লুকিয়ে থাকতে পারলাম না। তখন গোপাল ভাঁড় তার ভুঁড়ি দুলিয়ে হেলতে দুলতে হেলতে দুলতে সামনে এসে বলল, মহারাজ, আপনি কিন্তু এবারও আমার বুদ্ধির কাছেই হেরে গেলেন। মহারাজ রেগেই বলল, তুমি আবারও বলছো? কি করে হারলাম বলো?
তখন গোপাল বলল, এই যে সকল কিছু দেখছেন তা কিন্তু আমার ঘটের বুদ্ধির কারণে। আসলে সেই দিন পুটির বাবা যে জামাটা এনেছিল সেটা আমিই পুটির বাবাকে আনতে বলেছিলাম, কারণ আমি জানতাম সেটা আনলেই এইরকম একটা শ্রাদ্ধের অনুষ্ঠানের আয়োজন করা হবে, আর সেটা যখন আপনার কান অবধি পৌঁছে যাবে আপনি নিশ্চয়ই আর লুকিয়ে থাকতে পারবেন না। এই কথা শুনে উপস্থিত সকলেই মহারাজ সহ গোপাল ভাঁড়ের কথায় হেসে উঠলেন, কারণ গোপালের বুদ্ধির সাথে আসলেই কখনো পারা সম্ভব না। তখন মহারাজ বলল, সত্যি গোপাল, আজ মেনে নিতেই হলো তুমি আসলে তোমার ঘটের বুদ্ধির কারণেই এত প্রশংসিত আর এত জনপ্রিয়। আজকের গল্প এইটুকুই ছিল। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তবে প্লিজ লাইক কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।